সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগে রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। তো এই প্রশ্নের সেটে প্রশ্ন এবং উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এটি ভালোভাবে দেখে নাও। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো, ওইগুলো তোমরা ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবে, তাহলে পরীক্ষায় ভালো করতে পারবে। তো এই প্রশ্নের সেটটা সম্পূর্ণ করতে তোমাদের সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগার কথা, এর বেশি কিন্তু লাগার কথা না। তোমরা কি করবে, জাস্ট প্রশ্ন এবং উত্তরগুলো চোখ বুলিয়ে নাও, যেন পরীক্ষায় আসলে দিয়ে আসতে পারো। আর সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
আর এই প্রশ্নগুলো পরীক্ষার আগের রাতে দেখলে সবচেয়ে বেটার রেজাল্ট পাবে তোমরা। এগুলো থেকে পরীক্ষায় আসার সম্ভাবনাই বেশি, কারণ এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তৈরি করা। প্রত্যেকটা পরীক্ষার জন্যই এরকম প্রশ্নের সেট একাধিক পাবে, ঠিক আছে, যেন পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাও। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।